Home tuition চ্যানেলে সবাইকে welcome. আজকের ভিডিওতে আবারও ভৌত বিজ্ঞান বিষয়ের উপর একশোটি প্রশ্ন উত্তর আলোচনা করছি, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেকেরই অনেক উপকারে আসবে। কোশ্চেন নাম্বার একশো এক, একটি মিশ্র গ্রন্থির উদাহরণ দাও। উত্তরটা হবে সাইকেলের চাকার গতি। প্রিজমের কটি ত্রিকোণাকার তল থাকে? দুটি। জলের তুলনায় বায়ুতে শব্দের বেগ কম। ভারতীয় পরিসংখ্যান বিজ্ঞানের জনক আচার্য প্রফুল্লচন্দ্র মহলানবিশ। এককবিহীন রাশিগুলি হল পারমাণবিক ভর, আণবিক ভর, বিকৃতি, তুলাঙ্ক ভর, আপেক্ষিক আর্দ্রতা, আপেক্ষিক গুরুত্ব। পরের কোশ্চেন, কোণের একক হলো? উত্তরটা হবে রেডিয়ান। মৌলিক একক বা প্রাথমিক এককগুলি হলো? উত্তর হবে দৈর্ঘ্য, ভর, সময়। লব্ধ এককগুলি হলো ক্ষেত্রফল, বেগ, ভরবেগ, ঘনত্ব, চাপ। পরের কোশ্চেন, লোহার ঘনত্ব তুলো অপেক্ষা অনেক বেশি। অ্যাভোগাড্রো সংখ্যাটি হলো six point zero two two into ten to the power twenty three অথবা six point zero two three into ten to the power twenty three. Mole শব্দটি প্রথম ব্যবহার করেছিলেন কে? উত্তরটা হবে বিজ্ঞানী অসওয়াল্ড, আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে। পরের কোশ্চেন, কোলয়েডীয় দ্রবণের উদাহরণ হলো ভাতের ফ্যান, বার্লি, সাগু, আটা। নেক্সট কোশ্চেন, হাইড্রোক্লোরিক অ্যাসিডের সংকেত কি? H C L. পরের কোশ্চেন, সালফিউরিক অ্যাসিডের সংকেত কি? H two S O four. Nitric অ্যাসিডের সংকেত কি? H N O three. অনিয়তকার পদার্থের উদাহরণ হলো? উত্তর হবে চুন, কাচ, ময়দা। সোডিয়াম হাইড্রোক্সাইডের সংকেত কি? N A O H. তীব্র অ্যাসিডগুলি হল H C L, H N O three, H two S O four. পরের কোশ্চেন, প্রশম দ্রবণে পিএইচ এর মান কত? সেভেন। আম্লিক দ্রবণে পিএইচ এর মান কত? সেভেনের কম। ক্ষারকীয় দ্রবণে পিএইচ এর মান কত? সাতের বেশি। অ্যাসিড বৃষ্টির ক্ষেত্রে পিএইচ এর মান কত? থ্রি পয়েন্ট সিক্স থেকে ফাইভ পয়েন্ট সিক্স বা ফাইভ পয়েন্ট সিক্সের কম। সেন্টিগ্রেড ও ফারেনহাইট স্কেলে কত ডিগ্রি পার্থক্যের মান সমান? এক ডিগ্রি। সেন্টিগ্রেড ও কেলভিন স্কেলে কত ডিগ্রি পার্থক্যের সমান? এক ডিগ্রি। দুই মোল কার্বন ডাই অক্সাইড উৎপন্ন করতে প্রয়োজন চব্বিশ গ্রাম কার্বন এবং চৌষট্টি গ্রাম অক্সিজেন। একটি বড় ধাতুর উদাহরণ দাও। গোল্ড বা সোনা। ওজোন স্তরকে ক্ষয় করে না কার্বন ডাই অক্সাইড।
গ্রিন হাউস এফেক্টের জন্য দায়ী? উত্তরটা হবে ইনফ্রারেড রশ্মি। পরের কোশ্চেন, জলাভূমিতে উৎপন্ন মার্শ গ্যাস আসলে methane, C H four. Oxygen, hydrogen ও সালফারের আণবিক গুরুত্ব যদি যথাক্রমে বত্রিশ, দুই ও বত্রিশ হয়, তবে সালফিউরিক অ্যাসিডের আণবিক গুরুত্ব কত? উত্তরটা হবে আটানব্বই। জলের বুদবুদ সর্বদাই গোলাকৃতি হয়, অন্য কোনো আকারের হয় না। জলের কোন ভৌত ধর্ম এর জন্য দায়ী? উত্তরটা হবে পৃষ্ঠটান। কোন আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি? সঠিক উত্তর হবে লাল আলোর। কোন আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম? বেগুনি। কোনো গতিশীল বস্তুর উপর বল প্রয়োগ করলে কি হবে? উত্তরটা হবে বস্তুটি একই অভিমুখে কিন্তু পরিবর্তিত গতিতে চলতে থাকতে পারে, অথবা বস্তুটি একই গতিতে কিন্তু পরিবর্তিত অভিমুখে চলতে থাকতে পারে, অথবা বস্তুটি উল্টো দিকে চলতে শুরু করতে পারে। ফুটন্ত জলের চেয়ে স্টিম অনেক বেশি জ্বলন সৃষ্টি করে, কারণ কি? কারণটা হলো স্টিম এক ধরনের বাষ্প। পরের কোশ্চেন, কোন পদার্থের নির্দিষ্ট আকার ও আয়তন থাকে? কঠিন পদার্থের। পরের কোশ্চেন, নির্দিষ্ট আকার ও আয়তন নেই কোন পদার্থের? গ্যাসীয় পদার্থের। নির্দিষ্ট আকার নেই কিন্তু আয়তন থাকে কোন পদার্থের? উত্তরটা হবে তরল পদার্থের। পরের কোশ্চেন, সোডিয়াম ক্লোরাইডের সংকেত কি? N A C L. Sodium সালফেটের সংকেত কি? N A two S O four. Calcium সালফেটের সংকেত কি? C A S O four. নিজ অক্ষের সাপেক্ষে পৃথিবীর গতি হলো ঘূর্ণন গতি। সূর্যের চারিদিকে ঘূর্ণন গতি হলো বৃত্তীয় গতি। তেজস্ক্রিয় মৌলগুলি হলো পোলোনিয়াম, অ্যাক্টিনিয়াম, রেডিয়াম, রেডন। তেজস্ক্রিয় গ্যাসগুলি হলো ক্রিপ্টন, জেনন। একটি কৃত্রিম তেজস্ক্রিয় মৌলের নাম কি? Phosphorus isotope P thirty fifteen. আলোর বর্ণ কিসের উপর নির্ভর করে? বিকিরিত আলোর তরঙ্গ দৈর্ঘ্যের উপর। পরের কোশ্চেন, আমলগামে যে উপাদানটি থাকবেই তা হলো এইচজি। কোন গ্যাসটি ইলেকট্রনিক বাল্বের মধ্যে থাকে? নাইট্রোজেন। কোনটি গলিত অবস্থায় তড়িৎ পরিবহনে সক্ষম? সাধারণ লবণ। ম্যাগনেসিয়ামের একটি আকরিক হলো ডলোমাইট। পর্যায় সূত্রের প্রবক্তা কে? মেন্ডেলিফ। বর্তমানে পর্যায় সারণীতে কয়টি পর্যায়? সাতটি। পিতলে যে দুটি ধাতু থাকে তা হলো কপার ও জিঙ্ক। ফটো ইলেকট্রিক কোষের উপর আলো পড়লে কি হবে? উত্তরটা হবে তড়িৎ উৎপন্ন হবে। পরের কোশ্চেন, যেসব মৌল এর পরমাণু ক্রমাঙ্ক নয়, সতেরো, পঁয়ত্রিশ তারা হলো হ্যালোজেন। নাইট্রোলিম কি? অজৈব সার। বিশুদ্ধ আয়রন হলো রট আয়রন। এলপিজি সিলিন্ডারে থাকে বিউটেন, প্রোপেন ও আইসোবিউটেন।
তেঁতুলের মধ্যে কোন জৈব অ্যাসিড পাওয়া যায়? Tartaric acid. C N G এর মূল উপাদান কোনটি? মিথেন। এলপিজি এর মূল উপাদান কোনটি? বিউটেন। মিল অফ ম্যাগনেসিয়া হল এমজি ও এইচ টু। ক্লোরোফর্মের সংকেত কি? C H C L three. রান্নার গ্যাস হলো L P G, butane plus propane. কাঁচা ফল পাকাতে কোনটি ব্যবহার করা হয়? ইথিলিন। কোন গ্যাসটি ওয়াটার গ্যাসের মধ্যে পাওয়া যায়? Carbon monoxide. পরমাণুর নিউক্লিয়াসে থাকে প্রোটন ও নিউট্রন। পর্যায় সারণীতে কোন পর্যায়টি অসম্পূর্ণ? সপ্তম। পজিট্রন কণা কে আবিষ্কার করেন? আন্ডারসন। অষ্টক সূত্রের প্রণেতা কে? নিউল্যান্ড। এক্স রশ্মির আবিষ্কারক কে? রন্টজেন। রেকটিফায়ার কোন ক্ষেত্রে ব্যবহৃত হয়? এসি থেকে ডিসিতে পরিবর্তন। বাড়ির মেইন সুইচ সাধারণত কত ভোল্টের হয়? দুইশো চল্লিশ ভোল্টের। বর্তমানে বৈদ্যুতিক বাল্ব বায়ুশূন্য না করে নিষ্ক্রিয় গ্যাস ভর্তি করা হয় কেন? ফিলামেন্টের বাষ্পীভবন কম হয়। প্রত্যেক বাড়িতে কত তড়িৎ শক্তি খরচ হয় তা কোন এককে মাপা হয়? বিওটি এককে। কোন যন্ত্রের আভ্যন্তরীণ রোধ সবথেকে বেশি? ভোল্টমিটার। ঈশ্বরকণা কে আবিষ্কার করেন? Peter Higgs. মানুষের চোখের যে অংশে প্রতিবিম্ব উৎপন্ন হয় সেটি হলো রেটিনা। দাড়ি কামানোর জন্য যে দর্পণ ব্যবহৃত হয় তা হলো অবতল দর্পণ। রেডিও তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য হলো সবচেয়ে বেশি। মরুভূমিতে সৃষ্ট মরীচিকার কারণ হলো আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। আলোর তরঙ্গ তত্ত্বের প্রবক্তা কে? হাইগেন্স। একটি চৌবাচ্চার আপাত গভীরতা ছয় মিটার হলে তার প্রকৃত গভীরতা কত? উত্তরটা হবে আট মিটার। মোটর গাড়ির ভিউ ফাউন্ডারটি হলো উত্তল দর্পণ। কোন রশ্মির বেগ আলোর বেগের সমান হয়? গামা রশ্মি। বয়েলের সূত্রের ধ্রুবক দুটি কি কি? গ্যাসের উষ্ণতা ও গ্যাসের ভর। চার্লসের সূত্রের ধ্রুবক দুটি কি কি? গ্যাসের চাপ ও গ্যাসের ভর। সবুজ আলোয় একটি লাল ফুলকে কোন রঙের দেখাবে? কালো রঙের। ওজোনের সংকেত কি? O three. Cancer চিকিৎসায় ও তেজস্ক্রিয় গবেষণায় ব্যবহার করা হয় রেডন আরএন। সার হিসেবে ও পটাশিয়াম যৌগ প্রস্তুতিতে ব্যবহৃত হয় পটাশিয়াম ক্লোরাইড। কৃষিক্ষেত্রে সার হিসেবে ব্যবহার করা হয় পটাশিয়াম। আদর্শ গ্যাস সমীকরণের গাণিতিক রূপটি কি? P V equal to N R T. R এই আরকে সর্বজনীন গ্যাস ধ্রুবক বলা হয়।
ফর্মিক অ্যাসিডের উৎস কোথায়? লাল পিঁপড়েতে। লেবু ও কমলা লেবুর মধ্যে কোন অ্যাসিড থাকে? Citric acid. টক দুধের মধ্যে কোন অ্যাসিড পাওয়া যায়? ল্যাকটিক অ্যাসিড পাওয়া যায়। ব্লিচিং পাউডার ভারী জল প্রস্তুত করতে হোয়াইট ওয়াশ ব্যবহৃত হয় কোন ক্ষারকটি? উত্তর হবে ক্যালসিয়াম হাইড্রোক্সাইডকে। বিজারণের ক্ষেত্রে যোজ্যতা কি হবে? না, হ্রাস পাবে। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই বাই।